Hello everyone, welcome to another blog বলতে পারো তোমরা, ইনফরমেশনাল ভিডিও বলতে পারো। তো তোমরা জানো লাস্ট কিছুদিন ধরে আমাদের কিন্তু প্রবলেম আসছে কিছু ক্লাস করাতে, কিছু টেকনিক্যাল বাধা বিপত্তি করছে, তার মধ্যে ইলেকট্রিক অন্যতম। তো বুঝতেই পারছো আজকালকার দিনে ইলেকট্রিকের পরিষেবা কত সুন্দর। তো এটা বানানোর একটা রিজন হচ্ছে যে তোমরাও কিভাবে একটু জেনুইনভাবে বা ইনফরমেশন নিয়ে জিনিসপত্র কিনতে বেরোবে, কারণ অলরেডি তোমাদের tbr academy র স্যারেদেরকে কিন্তু চুনা লাগিয়ে দিয়েছিল। তাদেরকে বলছি যে তোমরাও যখন কিছু কিনতে যাবে অবশ্যই ওয়েল রিসার্চ করে যাবে, ওটা আমাদের ভুল ছিল যদিও। তো চলো, তোমরা দেখতে পাচ্ছ আমি পবিত্র স্যার, সোপম স্যার,
যাই হোক, এখন যাচ্ছি নতুন ইনভার্টার ব্যাটারি কিনতে এবং ফুল পাওয়ার, মানে যেটা ব্যাকআপ দেবে প্রায় পাঁচ থেকে সাত ঘন্টা ফুল লোডে, মানে আমাদের যা লোড আছে ওই লোডে কিন্তু ফুল ব্যাকআপ দেবে। তো দেখা যাক, বাকিটুকু তো দোকানে গিয়েই তোমাদের সাথে আবার আসছি ভিডিওতে।
হ্যাঁ তো ঠিক যেমনটা তোমাদেরকে বললেন স্যার যে আমরা বেরিয়ে পড়েছি নতুন উদ্দেশ্যে। তোমরা বাইরে দেখতেই পাচ্ছ যে কেমন প্রখর রোদ। হ্যাঁ, তো ফাইনালি তোমাদেরকে যেটা বলছিলাম যে আমরা কিন্তু চলে এসেছি ইনভার্টারের ব্যাটারি নিতে। তো কোথায় এসেছি, কিভাবে এসেছি, তোমরা যদি কাছাকাছি কেউ থাকো, মানে বেলদার কাছাকাছি এরিয়াতে বা আমাদের কেশিয়াড়িতে যারা রয়েছে বা কেজিপির কাছাকাছি, তোমরা কিন্তু চলে আসতে পারো বেলদার তৃপ্তি ব্যাটারিতে। পিনকোড হচ্ছে সাত দুই এক চার দুই চার। তোমরা কিন্তু গুগলে গিয়ে যদি টাইপ করো tripti battery, তোমরা কিন্তু ওখানটায় পেয়ে যাবে, কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। তোমরা যে কোনো মডেল যদি তোমরা চাও তোমরা কিন্তু পেয়ে যেতে পারো এখানে। এনারা কিন্তু কুরিয়ারও করে দেন মাল। তো চলো আমরা দেখাচ্ছি কিভাবে তোমাদের স্যারেরা একটু বিলিংস করছেন, ডিলিংস করছেন কিভাবে স্যারেরা। তোমাদের পবিত্র স্যার রয়েছেন, সোপাম স্যার রয়েছেন, আমি রয়েছি। তো তোমাদেরকে ওটা দেখিয়ে নিচ্ছি, আর কিভাবে আমরা কোন দোকানে এসেছি ওটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদের পবিত্র স্যার কিন্তু টাকা গুনছেন এখন, প্রচুর পরিমাণে টাকা গুনছেন পবিত্র স্যার, দেখতে পাচ্ছ তোমরা। তো স্যার চলুন তাহলে পয়সাটা দিয়ে দেওয়া হোক।
ইয়াস স্যার, ও চলে এসেছেন স্যার।
হ্যাঁ চলুন।
क्यों मैं ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद। तेरे को बराबर होता नहीं क्या बोलने को? चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
এটা হচ্ছে এই যে যেখানে আমরা কিনছি, তো ওটার শপ একবারে ঠান্ডার মধ্যে এখন আছি, বাইরে তো বুঝতেই পারছো।
তো ফাইনালি কিন্তু আমাদের সব কিছু হয়ে গেছে। তোমরা তোমরা প্রত্যেকেই জানো যে এক্সাইডের যে ব্যাটারি রয়েছে, এক্সাইড কিন্তু দীর্ঘদিন ধরে চলছে, এক্সাইড বলো বা লুমিনাস বলো। তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমরা কিন্তু যখন ফার্স্টে কিনতে যাই তখন কিন্তু আমাদেরকে ওই দোকানদার হ্যাভেলসের কিন্তু পুরো ব্যাটারি ফ্যাটারি ওনারা দিয়েছিলেন। কিন্তু তোমরা প্রত্যেকে জানো যে এক্সাইডের একটা ডিমান্ড রয়েছে কিভাবে। আর সব থেকে বড় জিনিস যেটা তোমাদেরকে আমরা দোকানের নাম আর ঠিকানাটা দিলাম এই জন্য, কারণ দেখো অনেকে আমরা রয়েছি যারা কিন্তু এতটা নলেজেবল নয়, বাড়িতে তুমি প্রথমবার ইনভার্টার সেট আপ করছো, তুমি জানো না, কিন্তু তোমরা যদি এখানে আসো তোমাদেরকে একদম ভালোভাবে ওনারা কিন্তু গাইড করে দেবেন। তোমাদের যা যা রিলেটেড ব্যাটারি রয়েছে, শুধুমাত্র তোমাদের কিন্তু ইনভার্টার ব্যাটারি নয়, তোমাদের বাইকের ব্যাটারি, গাড়ির ব্যাটারি যা যা রয়েছে তোমাদের, এটা কিন্তু বলতে পারো আমাদের কাছাকাছি একটা এক্সাইডের কেয়ার। এখানে যা যা তোমাদের সমস্যা রয়েছে, এক্সাইডের ব্যাটারি রিলেটেড কোনো যদি প্রবলেমও হয়, এনারা কিন্তু চেঞ্জ করে দেবেন দায়িত্ব সহকারে। আর এনাদের কিন্তু অথরাইজড সার্ভিস সেন্টারও রয়েছে, ঠিক আছে? তো চিন্তার কোনো কারণ নেই। তো ঠিক আছে, চলো কিভাবে কি বিলিং হচ্ছে কি হচ্ছে ওটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একটা জিনিস যেটা ক্লাস রিলেটেড প্রবলেম হচ্ছিল তোমাদের, তোমরা প্রত্যেকে বলতে যে স্যার ক্লাস অফ হয়ে গেল কেন, অফ হয়ে গেল কেন, টেকনিক্যাল ইস্যু, টেকনিক্যাল ডিফিকাল্টিস, ওটা কিন্তু আর হবে না, একদম আমরা ওটাকে ফিক্সড করে দিচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে বিলিং হচ্ছে, স্যার কিভাবে কত টাকা দিচ্ছেন।
এই পবিত্র স্যার এখন কিন্তু পেমেন্ট করছেন। তো আমরা তোমরা জানো যে ডিকে স্যার তোমাদের বলেছেন অলরেডি যে আমরা কিন্তু চলে এসেছি এখানে একটা এক্সাইডের কেয়ারে, আমরা কিন্তু ইনভার্টার কেনার জন্য। তো অলরেডি আমাদের বিলিং ফিলিং কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু পবিত্র স্যার এই যে পেমেন্ট করাতে ব্যস্ত আছেন, তো দেখতেই পাচ্ছ তোমরা একদম। চলো, তো একদম আমাদের কিন্তু বিলিং কমপ্লিট, কেনাকাটা কমপ্লিট, আমরা কিন্তু এবারে বেরিয়ে যাব। তো অলরেডি পেমেন্ট হয়ে গেল।
ঠিক আছে তো? ডিকে স্যার চেক করে নিন তো, বেশি শূন্য নেই তো?
না পুরো পুরো ঠিক আছে, বেশি শূন্য থাকলে স্যার আমাদের এত পয়সা নিয়ে চলে যাবে, একটা শূন্য বাড়িয়ে দিলে।
ভালো করে কিন্তু। tbr academy তো গরিব ব্যাপার, বুঝতেই পারছো তোমরা সবাই মিলে। পাঁচ হাজার টাকা কেউ দেখে নিও না। পেমেন্ট সাকসেস, কিছুটা অনলাইন প্লাস কিছুটা অফলাইন, অফলাইন মিনস ক্যাশ, এই হচ্ছে ব্যাপার। তো পেমেন্ট আমাদের কমপ্লিট হয়ে গেল এইমাত্র। এবার আমরা মাল তুলবো গাড়িতে।
তো স্যার কিন্তু পেমেন্ট একদম কমপ্লিট। এবার কিন্তু আমাদের জিনিসপত্র সব উঠবে। তো গাড়িতে আমরা জিনিসপত্রগুলোকে তুলবো। ডিকে স্যার বসে আছেন এখানে, পবিত্র স্যার বসে আছেন। তো অলরেডি আমরা কিন্তু আমাদের কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমরা রয়েছি এখানে। চারিদিকে এক সাইডই এক সাইড, এক সাইড সে ঘিরা হুয়া হ্যায় সব কুছ।
দোকানের নাম, দোকানের নাম।
এখন আমরা এই যে মালপত্র নিয়ে এখন যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ সোপম স্যার পাশে রয়েছে, প্লাস তোমাদের ব্যাক ক্যামেরা কি করে হয় বুঝতে পারছি না, ঠিক আছে পরে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ডিকে স্যারকে বলতে হবে না, ডিকে স্যার সামনে আছে, বলে দাও। ডিকে স্যার এখন নেশা
আমরা সোপাম স্যার আর আমি রয়েছি, যে মালপত্র আমাদের এখানে রয়েছে, ব্যাটারি রয়েছে, প্লাস এখানে ইউপিএস রয়েছে, অর্থাৎ যেটা তোমাদের মেশিন বলে, যেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল একটু দামি ব্যাপার না হয়েছে, তখন একটু হাই ফাই ব্যাপার হয়ে গেছে, ঠিক আছে।
ইন্ডাস্ট্রিয়াল। তোমাদের কথা ভেবেই
তোমাদের কথা ভেবেই ক্লাস ফ্লাসগুলো হচ্ছে না, খুব সমস্যার মধ্যে তোমরা রয়েছো, প্লাস আমরা রয়েছি। কত আর বলবো যে ক্লাস আজকে হচ্ছে না বা টেকনিক্যাল প্রবলেম, কতটাই আমরা বলবো, তাই না? তো এগুলো খুবই সমস্যার মধ্যে ছিলাম আমরা। তো এবার থেকে আশা করছি আর এই সমস্যাগুলো হবে না। এবার আমরা প্রবলেমটাকে ফিক্সড করে দিয়েছি। তো এবার যে ক্লাসগুলো চলবে ধামাকাদার ক্লাস চলবে, ম্যারাথন ক্লাস। কটা ম্যারাথন ক্লাস লাগবে তোমাদের? তোমাদের কটা ক্লাস লাগবে এখনই জানাও, এই ভিডিওতে কমেন্ট সেকশনে জানাও তোমরা কটা ম্যারাথন, শুধু ম্যারাথন চব্বিশ ঘন্টা লাইভ।
tbr academy তে এক্সাইট জানাই,
exide battery বলে এক্সাইড জানাচ্ছি আমরা।
এক্সাইট জানাচ্ছি। অবস্থা খুব খারাপ, tbr academy এখন গরিব, তাই আমাদেরকে এইভাবে সিঁড়িতে মাস্টারদেরকে দেখতে পাচ্ছ তোমাদের ক্লাস করানোর জন্য কিভাবে ব্যাটারি বইতে হচ্ছে। ব্যাটারিগুলোর খুব ওজন বাবা, কোনোদিন জিম যাওয়ার ইচ্ছা থাকলে ব্যাটারি ব্যাটারিগুলো তুলবে, বডি হয়ে যাবে আপনি পুরো হালকের মতো।
সত্তর কেজি ওয়েট, সত্তর কেজি ওয়েট
ঠিক আছে, প্রায় বেলা আড়াইটা তো বেজেই গেছে, এখনো পেটে খাবার পড়েনি। শুধু তোমাদের জন্য ক্লাস দেবো বলে দেবো বলেছি, মানে দেওয়া হবে। আর tbr academy তে সবাইকে নিয়ে যাচ্ছি।
চলো
একদম চলো।
জোর লাগাচ্ছে হিংসা।
এই আস্তে।
देखा आपने लापरवाही का नतीजा है।
আস্তে আস্তে আস্তে, আমাকে ছাড়া আমি উঠে গেছি।
চারটা দিয়েছে।